হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দাঁড়াও, দেখো আমি মুসৌরিতে ঢুকে গেছি। এটা হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিন আমরা যেখানে গেছিলাম সেই জায়গাটার পুরো ভিডিও করেছি। কিন্তু তোমরা একটা জিনিস তো জানো যে দেখো জঙ্গলে না কথা বলাটা উচিত না, জঙ্গলে শুধু দেখা উচিত। তো আমি না মুগ্ধ হয়ে দেখছিলাম চারিদিকটা যেতে যেতে। এখন এই মুহূর্তে আমি গাড়িতে বসে আছি, তো গাড়িতে বসেই জঙ্গলে ঢুকছি। জঙ্গল আমার বলাটা খুব ভুল কথা, এটা হচ্ছে কিং জোসেফ বলে একজন ইংরেজ। অ্যাকচুয়ালি জানো তো মুসৌরি শহরটাই ইংরেজদের দখলে ছিল। তো ওখানকার সব কিছু না ইংরেজদেরই, মানে ম্যাক্সিমামটাই আমি যা দেখলাম যে ইংরেজদেরই বানানো সব কিছু। তো কিং জোসেফের এটা নিজস্ব বাড়ি। তো উনি মারা যাওয়ার পরে হয়তো এখানে উনি ওনার সব কিছু মানে মিউজিয়াম টাইপের করেছে, সেটাই দেখলাম। তো তাই মনে হলো তোমাদের সাথেও একটু একটু করে সব কিছু শেয়ার করি। এইটা হচ্ছে ঢোকার রাস্তাটা, জানো তো, মানে ওনার বাড়িতে যখন আমরা ঢুকছিলাম, মানে যে মিউজিয়াম কাম ওনার বাড়ি এটা ছিল, উনি এখানেই থাকতেন। তো সেখানেই আর কি এটা আর এটা পুরো বাগান, দেখো এই বাগানের মধ্যে থেকে আমরা ঢুকছি। আমি সব থেকে বড় কথা কি, এখানে প্রচণ্ড তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, কিন্তু দেখো পেছনটা ধোয়া ধোয়া দেখছো তো, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমরা অনেকক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তারপরে বললাম না, মনে করলাম না এবার আমাদের যেতেই হবে ভেতরে। তো যাই হোক, প্রত্যেকটা রাত ওখানকার যে বসেছিলেন যে কেয়ারটেকার, তারা বললেন যে আপনারা এই শেডের তলা তলা দিয়ে চলে যান। তো যাই হোক, আমি শেডের তলা দিয়েই আমরা আসছিলাম। তো দেখো বৃষ্টিতে প্রচণ্ড মুষলধার বৃষ্টি হচ্ছে, কোনো সময় কমে যাচ্ছে, এই হচ্ছে। তারপরে আমি তো ভয়েস দিয়েছি, কিন্তু ভয়েসটা তো শোনা যায়নি। তারপরে মনে হলো যে না, তোমাদের ভয়েস ওভারই দিচ্ছি। কি অসাধারণ মুসৌরিটা। তো আমি ভাবলাম যে এইটুকু যদি ক্যামেরাবন্দি না করি ভালো লাগবে না। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে বিশাল গভীর জঙ্গল। আর জানো তো যেটা শুনলাম আমি ওখানে গিয়ে, এই দেখো এইদিকে আবার এটা ভেবো না একই শেডের তলা দিয়ে গেছি, এরকম মাঝখানে মাঝখানে না অনেক শেড তৈরি করা। হ্যাঁ, আমি একটু দাঁড়িয়ে ফুলটার সঙ্গে একটু ফটো তুলে নিলাম, অনেক রকম ছবি তুলেছি, অনেক কিছু ভিডিও করেছি। তো যাই হোক, আমি এই শেডের তলায় এসে দাঁড়ালাম। দাঁড়িয়ে এখান থেকে আবার দেখো এবার আমি এই বারান্দার দিকে যাচ্ছি। দেখো প্রত্যেকটা টবে সুন্দর সুন্দর গাছ, আর নিজের থেকে পাহাড়ে তো নানান ধরনের ফুল ফোটে। দেখো গাছে, এই ফুল গাছগুলো তো আমি বলতে পারবো না কী ফুল, তবে খুব সুন্দর লাগছিল বলে আমি তুলেছিলাম। তো আমি ওখানে প্রচণ্ড বৃষ্টি, এটা কিন্তু প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি ওখানে বসে এখানে ঘুরে ঘুরে ওখানটা একটু ক্যামেরা করলাম, কারণ এখানে বেরোনো যাচ্ছিল না, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এটাও ক্যামেরা বন্দি করি। এবার বৃষ্টিটা একটু ধরেছে, এবার বেরিয়ে এসেছি, তবুও কিন্তু ভিজে গেছি, তোমরা বুঝতে পারছো না হয়তো, ভিজে গেছি, কিন্তু তবুও ভাবলাম যে ক্যামেরা আমি করবই।
যাই হোক, হ্যাঁ, তোমাদের সঙ্গে যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি। এই যে ওনার যে মিউজিয়াম বলেছিলাম, এই দেখো এখানে সব কিছু রাখা আছে ওনার সব মানে আসবাবপত্র, সারাদিন উনি কি ব্যবহার করতেন না করতেন সব কিছু, ওনার হাতের ছবি, হ্যাঁ, সব কিছু এই মিউজিয়ামের মধ্যে রাখা আছে। এগুলো সব ওনার নিজের হাতে রাখা। তো অসাধারণ একটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে চলে যাব হচ্ছে এক গভীর জঙ্গলে। আর সবথেকে বড় কথা, এই জঙ্গলে যেন হনুমান শুধু না, নানান ধরনের প্রাণী আছে, যেটা চারিদিকটা মশারি যখন রাস্তাটা অনেকটা উঁচু করে ব্যারিকেড করে রাখা আছে, লোহার গেট, মানে লোহার বড় বড় বেড়া আমরা যেগুলো বলি সেগুলো দেওয়া। সেখানে নাকি, এখানে নাকি খুব সাংঘাতিক সাংঘাতিক জীবজন্তু আছে, ইভেন বাঘও আছে, কোনো সময় বেরিয়ে যায়। তো এটাই ওনারা বলছিলেন। দেখো কি সুন্দর লাগছে, মানে এইগুলো তো আমরা দেখো ছোটোবেলা থেকেই দেখে এসেছি ছবির মধ্যে, আমি তো ছবির মধ্যেই দেখে এসেছি, আর সেটাতে চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে এইভাবে দেখব, আর সেটা তোমাদেরকে শেয়ার করব না। আর যারা যারা মুসৌরি যাবে তারা অবশ্যই কিন্তু দেখবে। আর এখানে খুব ভালো করে খেয়াল করো, দেখো আমি হনুমান জঙ্গলের মধ্যে ওরা মারামারি করছিল, আমি একটু তুলেছি, দেখো মুখটা সাদা জানো, আমি ওখানে গিয়েই দেখলাম, আমার চোখে এরকম হনুমান পড়েনি। ওই দেখতে দেখো, খুব মন দিয়ে দেখলে তাহলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো কত বিশাল বিশাল হনুমান ওখানে রয়েছে। তো এই দেখো, ওই দেখো, দেখেছো প্রত্যেকটা, মানে এত ভালো লাগছিল। আর ওখানে বলছিল বেশি কাছে যাবেন না, কিন্তু ওখানে কিন্তু জঙ্গলের বেশি কাছে অনেক জীবজন্তু চলে আসতে পারে। আর তোমরা ভাবতে পারবে না কি গভীর জঙ্গল, হ্যাঁ প্রচণ্ড গভীর জঙ্গল। এখানে আমি হয়তো দেখাচ্ছি, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না। আর সব হনুমানের উৎপাত, ওরে বাপ রে বাপ। তারপরে আবার ওখান থেকে সব দেখা টাকা।
বন্ধুরা, তোমরা এটাই।
শুধু ভেবো না যে এটাই জঙ্গল, চলো আরও তোমাদেরকে জঙ্গল দেখাবো, মানে কতটা গভীর জঙ্গল। আর দেখো আমার, মানে আমি সত্যি বলছি, বৃষ্টি পড়ছে, গায়ে বৃষ্টি পড়ছে, আমার কোনো হুঁশ নেই, আমি শুধু আর এখান থেকে যেন ইকো করা যাচ্ছে, চিৎকার করছি ছেলের নাম ধরে, হ্যাঁ সবার নাম ধরে ধরে চিৎকার করছি যে ইকো হচ্ছে, মানে কি যে বলবো, কী যে মজা করেছি। আর তোমরা আরও আমার ডান দিক বাঁ দিক পুরো জঙ্গলে জঙ্গল, চলো তোমরা সামনে দেখতে পাবে আরও হনুমানের উৎপাত। আমি সেগুলোও ক্যামেরাবন্দি করেছি। আর আমার যেহেতু জঙ্গল দেখতে ভীষণ ভালো লাগে, মানে আমি কি বলবো তোমাদেরকে, মানে আমি মন প্রাণ দিয়ে মানে আমি এই ভিডিওটা করেছি। আমি হাঁটছি আর সমানে ভিডিও করে যাচ্ছি, মানে আমি কোনো জায়গা ছাড়িনি। আর এত বড় এরিয়া, তোমাদেরকে কি বলবো, তোমরা যদি দেখতে না নিজের চোখে তাহলে বুঝতে পারতে।
মানে এখনও যখন আমি তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, আমার কথাগুলো মনে পড়ছে, মানে প্রচণ্ড এক্সাইটেড। আর এই যে শেডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা শুধু কিন্তু একটা জায়গায় নয়, এটা কিন্তু পুরো মানে এরিয়াটার মধ্যে অনেকগুলো জায়গায় এরকম শেড করা, সুন্দর সুন্দর গাছ ঝোলানো, মানে তোমাদেরকে কি বলবো। এই দেখো আমি চলে এসেছি আবার এই জঙ্গলের দিকটা। এইবার দেখতে পাবে খুব সামনের থেকে হনুমানজিকে। এই দেখো ওদের মাথাটা পুরো সাদা, মুখটা কালো, মানে কি অদ্ভুত আর বিশাল বিশাল চেহারার এক একটা, জানো তো। আর ওরা ওই গাছের পাতা খাচ্ছিল না কি করছিল ওরাই জানে। আর ওরা ওখানকার লোকেরা বলছে বেশি জঙ্গলের দিকটা যাবেন না, কিন্তু কি বলো তো, আমার যেহেতু জঙ্গল ভীষণ প্রিয়, আমি ততই ওদের দিকে ভিডিও করছিলাম, ওদের দিকে করছিলাম। আবার একজন লোক বলছে যে ক্যামেরা এসে মোবাইলটা তুলে নিয়ে চলে যাবে। আমি বললাম তুলে নিয়ে চলে যাক, যা কিছু করুক, আমি তো ভিডিও করবই করব। আর দেখো কি অবস্থা, আর বৃষ্টিতে, আর ওয়েদারটা কেমন কি বলো তো, ওখানকার এই আলোক মানেই হয়ে যাচ্ছে আবার। আর ওখানে তো সিজন হচ্ছে 2 থেকে 3 মাস, বাকি বছর তো পুরোটাই নাকি পুরো বৃষ্টি বৃষ্টিই থাকে, আর ওয়েদার খুব খারাপ থাকে। তা ওরাই বলছিল যে এই সময় সাধারণভাবে এরকম অবস্থা থাকে না। যাই হোক, তোমরা দেখো আমি আর একটা শেডের তলায় চলে এসেছি, এই শেডের এখান থেকে যাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর গাছ এখানে, মানে আমি প্রকৃতির সাথে যেন মিশে গেছি। মানে আমি তোমাদেরকে কি বলবো, আমি ভয়েস ওভার দিতে দিতে পুরো ভিডিওটা আবার দেখছি, আর ওই সময়কার কথা আমার মনে পড়ছে। এই সময়টা কখন হবে বলো তো? এই 12টা 1টার দিকে হবে। হ্যাঁ, আমরা সব টিফিন করিনি সেদিন, খুব সকালবেলা বেরিয়ে গেছি সবগুলো জায়গায় যাব বলে। তো মোটামুটিভাবে আমরা অনেকগুলো জায়গায় ঘুরেছি। আমার সবথেকে ভালো লেগেছে, প্রিয় জায়গা লেগেছে এই জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছে। আমি আরও তোমাদেরকে ভিডিও দেবো আগামী দিন, দেখতে পাবে আরও সুন্দর। আর ভিডিও তো করতে পারছি না, কি বলো তো, দেখছো তো ওখান থেকে ঘুরতে আসার পরে একটার পর একটা মানে হচ্ছে। আর এত মানসিকভাবে এই মানে এই হসপিটালের কেসটা নিয়ে মানসিকভাবে এতটাই মানে হয়ে গেছি যে আমার আর ভিডিও করার মতন ইচ্ছেই হচ্ছে না। যাই হোক, ভিডিওগুলো তো দিতে হবে আর তোমাদেরকে দেখাতেই হবে, আর সেই কারণে আমি ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে কাছে ভিডিওগুলো সব করছি। ভিডিওগুলো খুব বড় হচ্ছে না, ছোট ছোট ভিডিও তোমরা দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। আর তোমাদের একটা কমেন্ট পেলে আমি এতেই খুশি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে টাটা, ভিডিওটা এই পর্যন্ত।